Welcome to a new video. আজ মহামান্য সুপ্রিম কোর্টে D.El.Ed 20-22 সংক্রান্ত মামলার শুনানি ছিল। এর আগে অর্থাৎ দুদিন আগে আপনারা দেখেছেন পর্ষদ কর্তৃক 1982 জনের মেরিট লিস্ট প্রকাশ হয়েছে। তো আমরা আগেই জানিয়েছিলাম এই ব্যাপারটা। তো আজকে মহামান্য সুপ্রিম কোর্টে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কিন্তু আর্গুমেন্ট হয় বা সেখানে কিন্তু আলোচনা হয়। তো এক্ষেত্রে উভয় পক্ষের আইনজীবীরাও উপস্থিত ছিলেন এবং তার সাথে মহামান্য বিচারপতিরাও তাদের নিজস্ব পর্যবেক্ষণ এবং তাদের যে বক্তব্য সেটা কিন্তু বলেছেন। এবং সেক্ষেত্রে যে ব্যাপারটা উঠে এসেছে যে 1982 জনের যে নিয়োগ নিয়ে যে পর্ষদ মেরিট লিস্ট প্রকাশ করেছে, এটা নিয়ে পিটিশনারের আইনজীবী অবশ্যই সেটাকে পজিটিভভাবে দেখেন, কিন্তু তার মনে আরেকটা ব্যাপার ছিল যেটা তিনি প্রকাশ করেন, সেটা হচ্ছে বাকিদের কি হবে। মানে সিটটা ছিল ধরুন 2500-এর উপর, তো এই 2500 সামথিং সিট, তাহলে 1982 যে সিট নিয়োগ হচ্ছে এবং 2500 সামথিং থেকে 1982 বিয়োগ করা হয় মোটামুটি 600, অ্যাপ্রক্সিমেট 600 সিট, অর্থাৎ আনঅ্যাবজর্ব বা যাদের চাকরি এখনও হয়নি তাদের ক্ষেত্রে কী করা হবে, শূন্যপদ থাকলে বাকিদের কী হবে, 1982 জন যারা মেরিট লিস্টে এলো এবং বাকি যারা ক্যান্ডিডেট আছেন তাদের কী হবে, এই প্রশ্নটা তোলা হয়। এবং সেক্ষেত্রে পর্ষদ একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বলে যে প্রত্যেকের অভিযোগ আলাদাভাবে শোনা হবে এবং এক এক করে আমরা সবাই শুনবো এমন বলা হয়। এবং অনারেবল বিচারপতিরা তারাও কিন্তু ব্যাপারটা বলেন যে এটা নিয়ে কী করা যাবে এবং মেরিটের ভিত্তিতে নিয়োগ হওয়া উচিত এমনটা বলা হয়। এবং আলটিমেটলি 4 সপ্তাহ পরে সম্ভবত মামলাটা আবার উঠবে। এবং এই যে নিয়োগ 1982 জনের নিয়োগ যেটা মেরিট লিস্ট প্রকাশ হয়েছে, এই নিয়োগটা কিন্তু খুব শীঘ্রই হবে, 3 থেকে 4 সপ্তাহের মধ্যে হওয়ার একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, যেটা আজকেও কিন্তু পর্ষদের পক্ষ থেকে বলা হয়। তো অবশ্যই কমেন্টে জানাবেন কারা কারা এই 1982 জনের লিস্টের মধ্যে আছেন এবং কারা কারা 1982 জনের লিস্টে নেই অথচ 20-22 D.El.Ed এবং এই একই পর্যায়ে আছেন। কারণ শূন্যপদ আগে বলা হয়েছিল 2500 সামথিং বা 2500 উপর যেটা, কিন্তু প্রকৃতপক্ষে দেখা গেল যে মোটামুটি 1982 জন আছে। এবং তার সাথে আরেকটা ব্যাপার, 5% অ্যাডিশনাল প্যানেল একটা ব্যাপার আছে, আপনারা জানেন, কারণ 9533 নিয়োগ হয়ে গেছে এবং সেই 9533 যে নিয়োগ হয়েছে তারপরে এই যে 20-22 যে আলাদা করে যে মেরিট লিস্ট বের হলো, তো এখন এই 5%-এর যে ব্যাপার, 5%-এর ব্যাপারটা নিয়ে কিন্তু কোনো রকম এখনও ব্যাপার নেই, মানে কোনো রকম আপডেট নেই এই মুহূর্তে। তো 1982 জন যে নিয়োগ পাচ্ছেন মোটামুটি সেটা ধরে নিতেই পারেন, এবং তাদের মধ্যে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে 100% নিয়োগ পাবেন। এবং যদি কেউ এর মাঝে অন্য কোথাও চাকরিতে চলে গেছেন তারা হয়তো জয়েন করতে পারবেন না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এক্ষেত্রে 1982 যে সিটটা সেটা কিন্তু ব্যাপার হলো এখানে, এবং 2500 সামথিং মাইনাস 1982 সিটটা থাকলো মোটামুটি অ্যাপ্রক্সিমেট 600। এই সিটটা নিয়েও কিন্তু পরবর্তী ক্ষেত্রে অনেক মামলা হয়তো হতে চলেছে এবং ইন্ডিভিজুয়ালভাবে হয়তো মামলাগুলো চলবে। এবং 20-22-এ যে এই যে ব্যাপারটা চলছে এটা কিন্তু ভবিষ্যতেও চলবে এবং আগামী 4 সপ্তাহ পর আবার একটি ডেট দেওয়া হবে, যেটা আমরা শেয়ার করে দেবো যখনই অফিসিয়াল পোর্টালে আপলোড হবে অ্যাকচুয়ালি আর কি, মানে অফিসিয়াল মানে সুপ্রিম কোর্টের সাইটে আপলোড হবে তখনই আমরা শেয়ার করে দেবো।
তো এই ছিল আজকের মহামান্য সুপ্রিম কোর্টের আপডেট। তো অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন, যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন হাইপ বলে একটা অপশন আছে কমেন্ট সেকশনের উপরে, সেটাকে ক্লিক করুন এবং আমাদের ভিডিওটি ছড়িয়ে যেতে সাহায্য করবেন। কোনো প্রশ্ন থাকলে লিখুন বা কোনো কিছু অ্যাড করতে চাইলে আপনারা লিখতে পারেন। ধন্যবাদ।